হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে ভারতীয় খাদ্য দপ্তর থেকে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, অল ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। এবং আরেকটি কথা, তোমরা যদি মিনিমাম টেন, টুয়েলভ এবং এইট পাস হয়ে থাকো তাও তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ ধরে ধরে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো মনোযোগ দিয়ে, এবং এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। তো খাদ্য দপ্তর থেকে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে, তো সেই নিয়োগটি তোমরা দেখে নাও কী বলেছে ডিটেলসে, ঠিক আছে? এবং কারা কারা আবেদন করতে পারবে, দেখো কি বলেছে তোমাদের ভারতীয় খাদ্য দপ্তর, ঠিক আছে? তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, তোমাদের যে চতুর্থ যে পোস্টটি রয়েছে সেই পোস্টটি তোমরা যারা এইট পাস তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? কী কী পোস্ট রয়েছে, ম্যানেজার রয়েছে, জুনিয়র ম্যানেজার রয়েছে, ঠিক আছে? অনেক রকম পোস্ট রয়েছে, ঠিক আছে? পোস্ট বাই পোস্ট রয়েছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? খাদ্য সহকারী রয়েছে, খাদ্য ক্লার্ক, হেল্পার, পিয়ন, ঠিক আছে? অনেক পোস্ট রয়েছে। এবং তোমাদের পোস্টের যে সংখ্যা, সেখানে অনেক পোস্টের সংখ্যা রয়েছে। সেখানে পোস্টের সংখ্যা কত রয়েছে? ছত্রিশ হাজার পাঁচশো ছেষট্টিটা তোমাদের সংখ্যা রয়েছে পোস্ট, ঠিক আছে? তোমরা আবেদন কীভাবে করবে? অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। আবেদন করতে হলে কিন্তু তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। এবং কে কে আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে? সর্বভারতীয় পুরুষ এবং মহিলা, যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবে, অল ইন্ডিয়া মেল এবং ফিমেল। আর কি বলেছে দেখো, আর কি বলেছে তোমাদের যে এখানে যে নিয়োগের যে বেতন, তোমাদের যে স্যালারি রয়েছে, তোমাদের স্যালারি রয়েছে কি কত? আঠাশ হাজার থেকে একাত্তর হাজার একশো টাকা তোমাদের স্যালারি রয়েছে, ঠিক আছে? পার মান্থ স্যালারি রয়েছে, ভালো মানের একটি স্যালারি রয়েছে। এবং কত এজ লিমিট থাকা তোমাদের প্রয়োজন, বা তোমাদের এজ লিমিটটি কত থেকে কত থাকলে তোমরা আবেদন করতে পারবে। দেখো, তোমাদের যদি সর্বনিম্ন আঠারো বছর হয়ে গিয়ে থাকে, ঠিক আছে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের যদি আঠারো বছর হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। এবং সর্বোচ্চ তোমাদের চল্লিশ বছর হতে হবে, ঠিক আছে? আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের যদি হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং যারা এসসি এবং এসটি তাদের জন্য পাঁচ বছরের ছুট কিন্তু পাচ্ছে, এবং ওবিসিদের জন্য তিন বছর ছুট পাচ্ছে, ঠিক আছে? আর কি বলেছে তোমাদের নির্বাচন প্রক্রিয়া, তোমাদের নির্বাচন কীভাবে কি, তোমাদের নির্বাচন প্রক্রিয়া, তোমাদের নির্বাচন কীভাবে হবে? দেখো, তোমাদের নির্বাচন, তোমাদের লিখিত পরীক্ষা, সিবিটি, তো তোমরা তোমাদের লিখিত পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে হবে ডকুমেন্টস ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে একটি সিলেকশন করা হবে, ঠিক আছে। তোমাদের লিখিত পরীক্ষা হবে, একটা এক্সাম হবে এবং ডকুমেন্টসের যাচাইকরণের মাধ্যমে তোমাদের একটি সিলেকশন করা হবে। এবং কত মার্কে তোমাদের এক্সাম হবে দেখুন, ধরুন কী কী রয়েছে, কী কী এক্সামে আসবে বা কী কী ল্যাঙ্গুয়েজে তোমাদের পরীক্ষা বা এক্সাম হবে, তোমাদের কী কী বলেছে এখানে, তোমাদের যে তোমাদের এক্সামে কী কী থাকবে, তোমাদের ইংলিশ থাকবে, ঠিক আছে, রিজনিং থাকবে এবং তোমাদের যে কোশ্চেন সেটি থাকবে পঁচিশটি কোশ্চেন, ইংলিশে থাকবে পঁচিশটি, রিজনিংয়ে থাকবে পঁচিশটি এবং পঁচিশ মার্কের হবে, ঠিক আছে। একটি এক নম্বরে করে কোশ্চেন হবে এবং পনেরো মিনিট তোমাদের সময় থাকবে কোশ্চেনটি সলভ করার জন্য, ঠিক আছে। আর কি বলেছে, তোমাদের জেনারেল থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী কী থাকা প্রয়োজন, শিক্ষাগত তোমাদের যারা টেন, টুয়েলভ এবং এইট পাস প্রার্থীদের দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস আউট করতে হবে। তোমরা যারা এইট পাস যারা আবেদন করবে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং টেন এবং টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন তোমরা যদি পাস আউট করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে তোমাদের যে ডকুমেন্টস সেগুলি কিন্তু তোমাদের থাকা খুব প্রয়োজন। কী কী ডকুমেন্টস বলেছে, সর্বপ্রথম কী বলেছে যে তোমাদের পাসপোর্ট সাইজের ফটো মিনিমাম চার কপি, এক্সট্রাভাবে চার কপি রাখবে, ঠিক আছে। স্বাক্ষর, আধার কার্ড, ঠিক আছে, শিক্ষাগত শংসাপত্র, মানে তোমাদের যে ten twelve eight pass out করেছো তার একটি সার্টিফিকেট থাকা প্রয়োজন, কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে। বয়সের প্রমাণপত্র, তোমাদের যে পাস সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু লাগবে তোমাদের, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটি লাগবে। আর কি বলেছে, তোমাদের এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমরা আগে থেকে রেডি করে রাখবে আবেদন করার আগে, ঠিক আছে। সমস্ত কিছু ডকুমেন্টস আগে থেকে রেডি করে রাখবে। এবং প্রার্থী কীভাবে আবেদন করবে, ঠিক আছে, আবেদন করার জন্য কী কী, তোমরা আবেদন কীভাবে করবে, কি বলেছে, তোমরা আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি সাবধানে মনোযোগ দিয়ে পড়তে হবে, ঠিক আছে। তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা ভালোভাবে অফিসিয়াল বিজ্ঞপ্তি বা নোটিশটি ভালোভাবে করে পড়ে নেবে। পড়ে নেওয়ার পর তোমরা আবেদন করবে এবং ভালোভাবে করে দেখে যাচাই করে নাম, অ্যাড্রেস যা কিছু আছে সমস্ত কিছু ডকুমেন্টস অনুযায়ী বসানোর চেষ্টা করবে। এবং তোমাদের আবেদন কিন্তু এখনও শুরু হয়নি, ঠিক আছে। আবেদন শুরু হলে আমি আবেদন কীভাবে করে সমস্ত কিছু ডিটেলস ধরে ধরে আলোচনা করব এবং যখন আবেদন শুরু হয়ে যাবে তখন আমি ভিডিও নেক্সট ভিডিও নিয়ে আসবো যে আবেদন কীভাবে করে বা তোমরা মোবাইল মাধ্যমে কীভাবে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ ধরে আলোচনা করব, ঠিক আছে। যেহেতু এখন আবেদন শুরু হয়নি, একটু শর্ট নোটিশ বের হয়েছে, সেই কারণে আবেদন শুরু হলেই আমি নিয়ে আসবো ভিডিও কীভাবে আবেদন করবে। আপাতত তোমরা নোটিশটি উপরে নজর রাখো এবং অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সাবধানে নোটিশটি পড়ে নাও, ঠিক আছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালোভাবে করে খোঁজ দেখো কি বলেছে, ঠিক আছে। আমি ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিশটি দিয়ে রাখবো, বা এই তোমরা যে নোটিশটি দেখেছো এটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখো, এবং যখন ফর্ম ফিল আপ হবে, যখন ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে তখন আমি ভিডিও নিয়ে আসবো। তো তোমরা ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ নেক্সট ভিডিও যখন আসবে তো তখন তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। তো আজকে এই পর্যন্তই। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।